গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি প্রিয়ম্বদা চ্যাটার্জিকে ফোন করলে প্রিয়ম্বদা চ্যাটার্জি বলে, আপনারা কি চান, বারবার ফোন করে আমাদের ডিস্টার্ব করছেন কেন? আপনি তো সেদিন দেখে গেছেন যে ও স্বস্তিক নয়, ও সঞ্জয়, তাহলে কেন বারবার এমন করছেন? এরপর অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি ছাড়া আমার বাড়িতে আরো একজন ক্রিমিনাল লয়ার আছে, সেটা হলো আমার পুত্রবধূ। আর আমি বিশ্বাস করি আমার থেকে আমার পুত্রবধূর বুদ্ধি অনেক তীক্ষ্ণ, ওর বুদ্ধির তারিফ করতে হয়। তাছাড়াও শরীরে কোনো জায়গায় প্লাস্টিক সার্জারি করলে কোনো স্কার থাকে কিনা সেটা নিয়ে গীতা পুলিশ এবং ডাক্তারের সাথে কথা বলেছে। এমনকি আমার চোখে যে ছানি পড়েছে সেটাও লক্ষ্য করেছে। আমার চোখে এখন দিনে পাঁচ থেকে ছয় বার ড্রপ দিতে হয়, আর সেই চোখ নিয়ে আমি স্বস্তিকের গায়ে কোনো স্কার দেখতে পাইনি। এই জন্য গীতা নিজের ওপর বিশ্বাস করে তদন্ত চালিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর টিপ এসে তার মায়ের হাত থেকে ফোনটি নিয়ে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আপনার পুত্রবধূ আমার ফুলশয্যার রাত্রে সঞ্জয়কে নিয়ে গেছিল কোর্টের অর্ডারে, কিন্তু আমারও একজন পরিচিত লয়ার আছে ভজন মিত্তির। আমি ভজন মিত্তিরের সাহায্যে আরো একটা কোর্টের অর্ডার বের করেছি। এখন থেকে সঞ্জয় আমার বাড়িতেই থাকবে, এমনকি ওর ঠিকানা আমাদের বাড়ি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কেন ওর নিজস্ব বাড়ি নেই? ওর, ওর বাবা মা নেই? ওর ভাই বোন নেই? তোমার বাড়ি কেন ওর নিজস্ব বাড়ি হবে? গীতা যেটা করছে তোমার ভালোর জন্যই করছে। ফুলশয্যার রাত্রে যদি তোমাদের বৈবাহিক সম্পর্ক হতো, এমনকি কোর্টে যদি ও স্বস্তিক প্রমাণিত হতো, তাহলে নিজেকে কোনোদিন আয়নার সামনে দাঁড়াতে পারতে না। তাই গীতা যেটা করছে সেটা তোমার কল্যাণের জন্যই করছে। কিছুক্ষণ পর গীতা এসে অগ্নিজিৎ মুখার্জির থেকে ফোনটা নিয়ে টিপকে বলে, আমার বাবা মানে আমার শ্বশুর মশাই যেটা বলছে তোমার ভালোর জন্যই বলছে, আমি ঠিক প্রমাণ করে দেবো ও সঞ্জয় হ্যাঁ, ও আমার স্বস্তিক। এমনকি কাল আমি স্বস্তিককে তোমার বাড়ি থেকে নিয়ে আসবো এবং আদালতে রাখবো। যতদিন না প্রমাণ হচ্ছে ততদিন আমি আমার স্বামী হিসেবে মানবো না, এমনকি তুমিও তোমার স্বামী হিসেবে মানবে না। এটা বলে গীতা ফোন কেটে দেয়। এরপর টিপ সঞ্জয়কে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন প্রিয়ম্বদা চ্যাটার্জি এসে জিজ্ঞেস করে, ওর বাবা মা কোথায়, ওর বাড়ি ঘর কোথায়, তোমার সাথে সঞ্জয়ের কতদিনের পরিচয়, তোমরা কিভাবে চেনো? এদিকে টিপ রেগে গিয়ে বলে, তুমি তো কোর্ট আদালত নয়, তাই তোমাকে এসব বলতে আমি বাধ্য নই। এই বলে টিপ কান্না করতে করতে বাইরে চলে যায়। তারপর দেখা যায় কৃপান তার বাবাকে বলে, গীতা এবং টিপের মধ্যে সঞ্জয়কে নিয়ে ফাইট লেগে গেছে। ও যদি সত্যি স্বস্তিক হয়ে থাকে, দুটা বলিতে আঘাত সহ্য করে যদি বেঁচে থাকে, কোর্টে যাওয়ার আগেই আমি ওকে শেষ করে দেবো, ওর বুক ঝাঁঝরা করে দেবো ছয়টা গুলি করে। এরপর কৃপানের মা এসে বলে, তুমি আর তোমার দিদি মিলে অনেক করেছো, নতুন করে আবার বিপদ বাড়িও না, পদ্মর সাথে সংসার করো। পদ্মর কথা শুনে কৃপান বলে, আর যাই হোক পদ্মর সাথে সংসার করতে পারবো না, পদ্ম একটা পরিচিকা, তার সাথে সংসার করে আমি কখনো সুখী হব না। আমি এখন অবধি মেয়েকে ভুলতে পারিনি, মেয়েকে সাথে আমার বিয়েটা গীতা ভেঙে দিয়েছে, তাই আমি গীতার মনে আগুন জ্বালিয়ে দেবো, সবকিছু শেষ করে দেবো। এরপর দেখা যায় গীতা কোর্টে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তখন প্রলয় বলে, গীতা তোমার এখন কোর্টে যাওয়া ঠিক হবে না। তখন গীতা বলে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমি এখন দেখে নেব, আমি এখন নিজের ভালোটা নিজেই বুঝতে শিখেছি। এই বলে গীতা কোর্টের জন্য বেরিয়ে যায়। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে গীতা কোর্টে যাওয়ার সময় অনেকগুলো গুন্ডা তাকে মারার জন্য তাড়া করে। অন্যদিকে পদ্ম বাড়িতে এসে বলে, উকিল দিদিমণি কোথায়? ওরা আবার উকিল দিদিমণিকে মারার জন্য প্ল্যান করছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।